এটা কার ভাই? এটা কত করে পিস? এত বড় বড়, এটা একটা কয় কেজি ভাই? ওরে ভাই, কয় কেজি না? পঁচিশ তিরিশ কেজি হবো নাকি? কত করে নেবেন এটা কেজি? এটার বিসিটা দিতে পারবেন না? বিসিটা কই আছে?
এটা বেশি
বিসিটা কই আছে ভাই?
বেশি হালকা পাতলা দিয়ে একটা আছে।
বিসি কই? আমরা বিসি খাই। যারা মিষ্টি কুমড়া খান না, আমি বলবো
আস্তে একটা লয়ে যান, বেশি বেশি হয়ে যাবে।
আমি বলবো যারা মিষ্টি কুমড়া খান না, বয়কট করেন, বুঝেন না, মনে রাখবেন এটা স্বর্ণ, স্বর্ণ। কারণ এই যে মিষ্টি কুমড়া, এখানে সবচেয়ে বেশি আয়রন থাকে এবং জিঙ্ক থাকে, ফলিক অ্যাসিড থাকে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট এটার বিসিটা মনে হয় এখানে আছে, দেখি তো, এই যে এটি কার বিসি ভাই? হ্যাঁ, এটি বেচবেন নি ভাই? ও ভাই, এই বিসিগুলো বেচবেন নি? এটি কত
মাইকটা দেখি কত লাগে।
দেন, কত হয় তো এই বিসিগুলা? যারা মিষ্টি কুমড়া খান না, মিষ্টি কুমড়া বিসি খান না, মনে রাখবেন আপনার শরীরের ভালো কোলেস্টেরলের জন্য এগুলো ইম্পর্টেন্ট। টেস্টোস্টেরন লেভেল এবং বীর্য গাঢ় করার জন্য এই মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া বিচি খুব গুরুত্বপূর্ণ। আমরা এগুলো কিনে নিব, কত নিবেন কোন?